একই সুরে হরিনাম সংকীর্তনে মাতল সেবাগ্রাম কালিবাড়ি হরিনাম সংকীর্তন কমিটি সহ এলাকাবাসী। গতকাল হরে রাম হরে কৃষ্ণ ধ্বনিতে মন মাতোয়ারা হয়ে হলুদ শাড়ি পরে কলসে নদীর জল নিয়ে শহর পরিক্রমা করে অগণিত ভক্তবৃন্দ। এরপর শুভ অধিবাসের মধ্য দিয়ে শুভ সূচনা হয় সেবাগ্রাম কালিবাড়ি কমিটির তৃতীয় বার্ষিকী অষ্টকালীন শ্রী শ্রী হরিনাম সংকীর্তন অনুষ্ঠান। হরিনাম সংকীর্তন অনুষ্ঠান চলবে আগামী দোসরা জানুয়ারি পর্যন্ত। এই শ্যামসুন্দরের হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে যোগ দিতে জলপাইগুড়ি, কোচবিহার, রাজারহাট, মালদা, শালবাড়ি থেকে কীর্তনের দল এসেছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন লীলা কীর্তন পরিবেশন করবেন। পাশাপাশি থাকছে দুবেলা জনসাধারণকে প্রসাদ বিতরণ। কমিটির সদস্য জানালেন, প্রতিদিন চার থেকে পাঁচ হাজার ভক্তবৃন্দকে প্রসাদ বিতরণ করা হবে। কমিটির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে হরিনাম সংকীর্তন অনুষ্ঠানে আসার আমন্ত্রণ জানানো হয়েছে।
Ram Ram Hare Hare, Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Krishna Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Krishna.
নাম চন্দ্রদীপ ঘোষ, আমি সেবাগ্রাম ক্লাব ও পাঠাগারের সম্পাদক বলছি।
বলছি কি হচ্ছে, কি ব্যাপার একটু যদি বলেন।
এটা আমাদের তৃতীয় বার্ষিকী হরিনাম সংকীর্তন অনুষ্ঠান। প্রথম দু বছরের মতন এবার আমরা সাফল্যের সাথে এই হরিনাম সংকীর্তন অনুষ্ঠান শুরু করেছি, করছি। আর এটা আমাদের ইংরাজি উনত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে, বাংলার বারোই পৌষ। এটা হচ্ছে দু তারিখ পর্যন্ত চলবে। দু তারিখে আপনার ভোগের মাধ্যমে, ভোগ বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানকে সমাপ্তি ঘোষণা হবে। বিভিন্ন জায়গার থেকে এসছে, যেমন হচ্ছে মালদা থেকে এসছে, রাজারহাট, তারপর হচ্ছে জলপাইগুড়ি আছে, নদিয়ার আছে, তারপরে ফালাকাটার আছে,
এটা এটা কে- কিরকম সাড়া ফেলেছেন?
কুচবিহার আছে। এটা হচ্ছে প্রথম বছর থেকে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি জনগণের। আর হচ্ছে এবছর দিনকে মানে এর আগের বছর যেটা হয়েছে তার থেকে এবছর আরও বেশি সাড়া পাচ্ছি।